এই নিৰম ভাই এনে থাক তুমি তুমি

আচ্ছা ভাই আপনি কি রাখলেন আমাদের এখানে আপনি ছিলেন আমি আসলে চা বানাইতেছিলাম তো চায়ের বড় ডেক আর কি প্রায় এক ডেকের মধ্যে এক হাজার লোক বা চার হাজার লোকের মতো চা খায় আর আমি এটা চাটা ছাঁকার জন্য একটু কলে গেছিলাম ধোয়ার জন্য পরে উনি আমার পিছনে আইসা ওই ড্যাগের মধ্যে কিছু না একটা রাখলো আমি বললাম ভাই আপনি কি রাখলেন প্রথমে উনি বলতেছে ভাই আমি কিছু রাখি না আমি না দেখছি আপনি রাখছেন পরে উনি বলতেছে যে আমি একটু গুড় দিচ্ছি স্বভিনিয়তে পরে আমি বললাম আমি বললাম যে এটা আপনি আমাকে জানানোর দরকার ছিল না আমি এখানে আসি কারণ আমার তাহলে ভুল হয়ে গেছে গা ভুলে গেছে গা পরে যখন কাছে মুরুদে গেলাম